এ গ্রেড সুপার জমজম ভাই, চলে আসেন যে কোনো ব্রাঞ্চে যান, আজকে আমাদের প্রতিটা ব্রাঞ্চ ওপেন, মাত্র ছয়শো পঞ্চাশ, একদম ঈদ সালামি গিফট। ভাই আপনি হয়তোবা কিনবেন না, আপনার অনেকে হয়তোবা কিনবেন না, কিন্তু পরিবার একটা মেয়ে আছে, নতুন বউ আছে, একটা রিলেটিভ আসবে, তাকে কিন্তু দিতেই হবে। নিয়ে নেন, গরমের একদম আরাম, একদম রানিং রানিং ডিজাইন, একদম রানিং রানিং ডিজাইন। আমরা বড় বড় ইনফ্লুয়েন্সার দিয়ে হচ্ছে হয়তো বা লাইভটা ওইভাবে করাই না, কিন্তু আমাদের প্রোডাক্ট একদম চ্যালেঞ্জিং, মাত্র ছয়শো পঞ্চাশ। আমরা সিঙ্গেল পিস দিব দুইশো টাকা করে, দেখাও তো। আর ইয়া বিন সাইজের কালেকশন গুলো আনো একটু দেখেন, এখানে হিউজ পরিমাণ বিন সাইজ আছে, কেউ স্ক্রিনশট দিবেন না। মানে ওয়ান পিস আছে, যেটা হচ্ছে আমরা মাত্র কত করে দিব?
মাত্র দুইশো টাকা করে দিব।
মাত্র দুইশো টাকা করে দিব। আপনারা এটা ইমো প্লাস হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে হচ্ছে নেবেন। রিকোয়েস্ট কেউ হচ্ছে এখানে ইয়ে করবেন না, মানে স্ক্রিনশট দিবেন না, না একটা রিকোয়েস্ট। রেডিমেড পাবেন হচ্ছে সাতশো টাকা করে। আমি এক এক করে অনেক কালেকশন দেখাবো, মাত্র দুইশো টাকা করে। ওকে, একটু দেখাও। আমাদের main branch New Market, Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসী প্লাজা, লিফটের ফাইভ। এগুলো কেউ স্ক্রিনশট দিবেন না, একটা রিকোয়েস্ট, কেউ স্ক্রিনশট দিবেন না। অনেক ভ্যারাইটি আছে, অনেক আইটেম আছে, অনেক কালেকশন আছে। একটু দেখেন, লাইভটা একটু শেয়ার করে দিবেন, দয়া করে লাইভটা শেয়ার করে দিবেন। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। সকাল থেকে তো অলরেডি কেনাকাটা করতেছে, কে কে আসছেন গতকালকার লাইভে, কে কে আসছেন এটাও একটু জানাবেন ইনশাআল্লাহ। একটা জিনিস
এই যে কাজ করা টু পিস মাত্র তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ, কাজ করা টু পিস সালোয়ার প্লাস বডি। একটু দেখেন, আমরা চিল্লায় মার্কেট পাই নাই, আমরা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি দিয়ে বাজারে রাজ করতেছি এবং রাজ করবো ইনশাআল্লাহ। ওকে, আমরা বিন সাইজ অনেকগুলো লাইভ করবো নামাজের আগে, অনেকগুলো লাইভ করবো। একটা জিনিস মনে রাখবেন, এটা হচ্ছে মানে লাইট কালারের মধ্যে মানুষ, এটা হচ্ছে এ গ্রেড সুপার জমজম, এ গ্রেড সুপার জমজম।
সুপার
একটা জিনিস মনে রাখবেন, মানুষ একটা প্রোডাক্ট ধরে ওই ছাদ দেখা যায়, দেখবেন আপনারা ভিডিওর মধ্যে দেখবেন যে যে এই দেয়াল আছে না, দেয়াল দেখা যাচ্ছে, এটা ম্যাক্সিমামই দেয়াল দেখা যাচ্ছে, কাপড়ের মধ্যে নাই সুতা, তার মধ্যে আবার বর্তমানে হচ্ছে মানে মানে আমি কি বলবো, আসলে মানুষদের নিয়ে সমালোচনা করা ঠিক না। দেখা গেছে এটা উনচল্লিশ থেকে চল্লিশ ইঞ্চি চড়া হবে, এইটারে এই যে পানা মানে পলিওর মধ্যে করে এর মধ্যে ডিজাইনটা করতেছে, মানে বিভিন্ন ভাবে, মানে মানুষ খালি সেলটা করতে পারলেই হলো, দিন দিন শেষে একটা ইনকাম করতে হইলো। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, আমাদের অনেক ভুল ছিল, আমাদের যে ভুল ছিল না তা না, আমরাও অনেক নন কোয়ালিটি এরকম চিন্তা করতাম কমে দিতে হবে, কমে দেওয়ার জন্য বাজারে যা করা দরকার তাই করতে হবে। কিন্তু এটা করাতে দিন শেষে দেখা গেছে কি আমাদের ডে বাই ডে কাস্টমার শুধু মাইনাস হয়ে গেছে। আমরা এর জন্য কি করছি যে না, কাস্টমারই কাস্টমার হবে ভাই, এটা কমে দেওয়ার জন্য কি করতে হইছে, ফ্যাক্টরিটা নিজে দিতে হইছে, সেল সেন্টারটা নিজের করতে হইছে। আল্লাহর রহমত বরকতে সেল আমরা করি, বিক্রি করি আমরা। এটা হচ্ছে ষাট আশি এক গ্রেড জমজম, যেটা সাতশো পঞ্চাশ সাতশো বিশ একদম চ্যালেঞ্জ করে বুকে দেওয়া বলেন, এর নিচে বেচে না। নয়শো হাজার এগারোশো বারোশো যারা চিল্লায়া বলে এরা হচ্ছে খুচরা বেচে। আমি ওইটারই এক পিস দিব মাত্র কত,
মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
যেটাতে আমরা মাশাল করি, বডি এই যে কাটওয়ার্কের কাজ করি, উন্না কাজ করি, ওই কোয়ালিটিটা এটা দিচ্ছি। আর Pathan Bazar কখনো মিথ্যা কথা বলে বিজনেস করে না।
এটা hundred percent quality, hundred percent quality. আদর ভাইয়ের দিকে চলে আসো, ওড়নাটা দেখেন, এটা ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। আমাদের মেন ব্রাঞ্চ, আমি বিন সাইদ অনেকগুলো লাইভ দেখাবো, আমি দয়া করে রিকোয়েস্ট করবো যে লাইভটা শেয়ার করে দিবেন। চট্টগ্রাম শুধু অফ, তাছাড়া Narayanganj open, Sylhet open, Rangpur open, আমাদের ময়মনসিংহ ওপেন, আমাদের বগুড়া ওপেন, আজকে প্রতিটা ব্রাঞ্চ ওপেন।
বগুড়া ওপেন।
আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসী প্লাজার লিফটের ফাইভ। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। এই সুযোগ কিন্তু থাকবে না ভাই, এই সুযোগ কিন্তু থাকবে না। যারা নিতে চান খুব দ্রুত ইনশাল্লাহ নিয়ে নেবেন। বিন সাইডগুলো দাও, বিন সাইডগুলো দাও। আলহামদুলিল্লাহ, একটু দেখেন, মাত্র আটশো টাকা করে আমরা দিব। ওই যে খোলা খোলা দাও, খোলা খোলা, এটার বাদ বাকি কালার গুলো দাও।
আটটা কালার
একটু এটা একটু দেখেন, মাল্টিমিনা করা ভাই, এটা তো সালোয়ার নাই
এটা কোথায় আনছো টু পিসটা?
না, সালোয়ার এক্সট্রা দিছে
পাঠাবে পাঠাবে বলে দিছে।
না, না না, সালোয়ার সহ দাও। আমাকে সালোয়ারের জন্য পাঁচ দিন পরে মাল উঠাইছি সালোয়ারের জন্য, আমরা সালোয়ার না দিলে কি হবে? এটার আরেকটা কালার দাও একটু। হ্যাঁ, মানে আমরা পাঁচ দিন পরে উঠাইছি ভাই, পাঁচ দিন পরে, যেটা দিয়ে অনেকে বলে Pathan Bazar এর উত্থান। একটু দেখেন, ফুল আড়াই গজ ভাই, মাসালাইজ করা সালোয়ার, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মাসালাইজ করা ফুল সালোয়ার, কোয়ালিটি উঠাও তো ভাইয়া, মাল্টি গ্লিটার সিকোয়েন্স ভাই, কোয়ালিটি, দাম কম। আরে ভাই আমি তো কমে বেচবো, আমি কোয়ান্টিটি, আমার এই দুই ডিজাইনের মাল হচ্ছে চার হাজার পিস। সো আমরা যদি কমে না দিই, কমে দিবে কে? এটা খুলো, ফুল আড়াই গজ সালোয়ার, কত গজ?
আড়াই গজ
ফুল মাসালাইজ করা ভাই, এই সালোয়ার দেখলেই তো শান্তি, এই সালোয়ার দেখলে সাকিব ডাক দাও তো, সালোয়ার দেখলেই তো শান্তি। একটু দেখেন, চেক করে নেবেন আগে সালোয়ার ভাই, আরো আরো বেটার করবে ইনশাআল্লাহ, আরো বেটার করবে। একটু দেখেন মাল্টিমিনা দেখো, একদম ফুল ডাইং করা সালোয়ার। একটু দেখেন, সাতচল্লিশ থেকে আটচল্লিশ পাবেন হচ্ছে লং, চওড়াটা দেখেন, আপনার যদি ছোট বাচ্চা থাকে তারও হয়ে যাবে ইনশাআল্লাহ, আপনার ছোট বাচ্চা থাকলে তারও হয়ে যাবে।
তারও হয়ে যাবে।
এই পর্যন্ত হচ্ছে কাজ, কাজের কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনারা সাপোর্ট করেন, কন্টিনিউ থাকবে ইনশাআল্লাহ। এক থেকে দুই বছর এগুলা কিচ্ছু হবে না, ওয়াশ করার পরও এক থেকে দুই বছর এগুলা কিচ্ছু হবে না ইনশাআল্লাহ। ব্যাকপার্টটা দেখাও, একদম পুরা ডিপ কালারের মধ্যে, উন্না হচ্ছে পুরা পাঁচ হাত। আলহামদুলিল্লাহ ভাই, কথা বলবো কনফিডেন্স লেভেল থাকবে, কথা সাউন্ড বেশি থাকবে। চল্লিশ পিস করে তিনশো বিশ পিস রিফাতের জন্য, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, নগদ চল্লিশ পিস করে তিনশো বিশ পিস। হ্যাঁ হ্যাঁ, চাই মানে আট কালার না, ওটা ওটা ডাক দিয়ে দিয়ে দে। একটু দেখেন উন্নাটা, পুরা পাঁচ হাত নামাজি উন্না ভাই, পুরা পাঁচ হাত নামাজি উন্না। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। আজকে সাভার পাবেন এই ডিজাইনগুলা, এই ছয়শো পঞ্চাশের নতুন লোনগুলা সাভারে পাবেন।
মিরপুরে পাবেন, উত্তরায় পাবেন। চলে যান ভাই, চলে যান। পুরো পাঁচ আর নামাজি ওড়না, একদম পিওর কটন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। একটু লাইভটা শেয়ার করে দিবেন, সাপোর্ট করে দিবেন ভাই। চিল্লায় মার্কেট পাওয়া যায় না, বর্তমানে দেশের পরিস্থিতি সব মিলাই তো আপনারা জানেন। আমাদের কোয়ান্টিটি সেল করতে হবে, আমরা যদি ধারাবাহিকভাবে সার্ভিস দিতে চাই আমাদের সেলটা বেশি করতে হবে, কারণ আমাদের লাভের সংখ্যা খুবই কম।
কম
এটা এক হাজার এগারোশো টাকা করে হচ্ছে মানুষ সেল করে, কত?
এগারোশো এক হাজার
এক হাজার টাকা সেল করে। ওইটাই আমরা, এটার আরেকটা ডিজাইন আছে দেখেন মাশাআল্লাহ, একটু দেখেন, ওইটাই দেখাও, একটু দেখেন কালো ডিপ কালারের মধ্যে ভাই। বর্তমানে তো কালো সাতশো আটশো টাকার মধ্যে তো কালো কোনো ড্রেসই নাই ভাই, কারণ কালোতে খরচ বেশি, ডিপ কালার। একটু দেখেন মাল্টিমিনা সিকোয়েন্সের কাজ করা, মাল্টিমিনা সিকোয়েন্সের কাজ করা। আগে হচ্ছে সালোয়ার, সালোয়ার আগে এসে কি ধরতে হবে, তারপরে কথা ভাই।
সেলোয়ার
দিন শেষে মহিলাদের একটা জিনিস ভালো লাগে, সেটা হচ্ছে সালোয়ার। বিশ্বাস করেন সব থেকে বেস্ট মানে সালোয়ারটা আমি এবার দিচ্ছি আমার কোম্পানির। আমি আঠারোশো টাকার মধ্যে এত কোয়ালিটি সম্পূর্ণ সালোয়ার দিই না, এটার মধ্যে যে সালোয়ারটা দিচ্ছি আলহামদুলিল্লাহ। দুইশো টাকার পিসগুলো ভালো ছিল, আপনাকে অনেক ধন্যবাদ, তিসি তিসি ধন্যবাদ আপু আরো ভালো সুযোগ করে দেওয়ার জন্য। জি ধন্যবাদ। Pathan Bazar অলওয়েজ বেস্ট, সবসময় বেস্ট, ভরসার জায়গা Pathan Bazar. জি ধন্যবাদ। ওকে, এটা হচ্ছে মাল্টিমিনা করা কাজ করা, একটু দেখেন মাত্র আটশো টাকা, চারটা করে কালার। একটু দেখেন মাত্র আটশো টাকা। যারা নিতে চান খুব দ্রুত এগুলো নিয়ে নেবেন, খুব দ্রুত ইনশাআল্লাহ। আমাদের মেন ব্রাঞ্চ অনলাইনে দেন না কেন, অনলাইনে জাস্ট একটা স্ক্রিনশট ব্যাকপার্টটা দাও, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার আপু। অনলাইনে বেশি আসলে যারা কোশ্চেন করে বেশি সময় নেয়, এদেরকে হয়তো বা সার্ভিস দেওয়া হয় না। আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপ অথবা ইয়ে নাম্বার দেন, যদি ইমো হোয়াটসঅ্যাপ না যে নাম্বারটা আপনার কাছে আছে ওইটা যদি আপনারা কন্ট্যাক্ট না করতে পারেন, নাম্বারটা একটু ঘুরাই নেন। পুরো পাঁচ হাত এক কথা হচ্ছে নামাজি উন্না, এক কথা হচ্ছে নামাজি উন্না। ইনশাআল্লাহ ভিডিও থেকে আরো সামনাসামনি ভালো লাগবে। যেটা রেট হচ্ছে কত, মাত্র আটশো টাকা সিঙ্গেল পিস।
মাত্র আটশো টাকা,
লোন ধরো, কালার গুলো দাও, কালার গুলো দেখেন মাশাআল্লাহ, কালার গুলো দেখেন পুরা ডিপ কালারের মধ্যে কালার গুলো দেখেন ইনশাআল্লাহ মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা ইনশাআল্লাহ। ওকে হ্যাঁ একটু দেখেন লোন গুলো দেখেন, আমি জমজম দেখানোর পরে তারপর হচ্ছে দেখাবো, আগে হচ্ছে সালোয়ার দেখবেন ইনশাআল্লাহ। একটু দেখেন আলহামদুলিল্লাহ, যেটা আটশো সাতশো বিভিন্ন রেটে বিক্রি করা। এটা হচ্ছে ষাট আশি যে টার্কিং পাইট, একটু দেখেন এই পাইপটা দেখলে অনেকে বুঝবেন যেটা অরিজিনাল না ডুপ্লিকেট, কাপড়ের কোয়ালিটি দেখলেই বুঝবেন। ওকে ঘুরাও, যেটা হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করো, অনলি ছয়শো পঞ্চাশ টাকা ইনশাআল্লাহ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
সময়ের সাথে আরো বেস্টটা বেস্টটা পাবেন ইনশাআল্লাহ। একটু দেখেন ডিজাইন গুলা দেখেন, বাজার চ্যালেঞ্জিং চেক করে নেবেন ইনশাআল্লাহ।
এটা দেখেন, আলহামদুলিল্লাহ আমি জমজম গুলা দেখানো শেষে আপনাদেরকে একটানা বিন সাইজ গুলা দেখাবো। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজা লিফটের ফাইভ।
ফাইভ,
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? দুইশো টাকার গুলা কোয়ালিটি কেমন হবে সৌদি আরব থেকে? রফিক ভাই অবশ্যই কোয়ালিটি ভালো হবে, অবশ্যই কোয়ালিটি ভালো হবে ইনশাআল্লাহ, বিশ্বস্ততার সাথে নিতে পারেন। একটু দেখেন, মাত্র
মাত্র ছয়শো পঞ্চাশ,
সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন ইনশাআল্লাহ ভাই। Welcome. নিজের চোখে দেখেন, নিজের হাতে ধরেন ভাই, কোনো গল্প কোনো ফাপড় এদেশে চলবে না। একটু দেখেন, এত সুন্দর করে প্রিন্ট, এত কোয়ালিটি করে আমরা দিছি, এবং ওয়েট ধরলেই বুঝবেন, ওয়েট বাজারে সেরাটা দিছি এবং দেওয়া যাবে ইনশাআল্লাহ। নন কোয়ালিটি আর হবে না Pathan Bazar-এ, নন কোয়ালিটি আর হবে না, কোয়ালিটি দিয়ে যাবে এবং বেস্টটা দিয়ে যাবে। দাঁড়াও, পাইটটা দেখা যায় না, আঁচলটা দেখা যায় না, একটু দেখেন। মাত্র
মাত্র ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ টাকা ইনশাআল্লাহ। ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। আপনারা এটা যেহেতু কাজ নাই, এটা বডি, কাপড়, সালোয়ার, উন্না, এটা একটু ভালো চাই সবাই, এটা সবাই একটু ভালো চায়, এটা হচ্ছে তাদের জন্য মাত্র সিক্স ফিফটি টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা ইনশাআল্লাহ।
অনলি ছয়শো পঞ্চাশ।
একটু দেখেন কালার গুলা দেখেন, মাশাআল্লাহ অনেক, মানে আমাদের তো জমজম করি সব থেকে মনে হয় যে বেস্ট, মানে সময় যাবে আরো বেস্ট হবে, সময় যাবে আরো বেস্ট হবে ইনশাআল্লাহ।
আরো বেস্ট হবে।
বিনসাইড গুলো নাও, একটু দেখেন কালার গুলো দেখেন ভাই, মানে কালার গুলা দেখলেই তো শান্তি। হ্যাঁ একটু দেখেন ডিপ কালারের মধ্যে, এই সাতশো আটশো টাকার মধ্যে এইসব কালারই তো খুঁজে পাইবেন না ভাই, সব লাইট সাইড টরে আজান দিচ্ছে। আসলে আমরা এখন আর বেশি কথা বলবো না, আমরা জাস্ট দেখাই দিব আপনাদেরকে এই কাজ, এই যে সিকোয়েন্সের কাজ। একটা জিনিস মনে রাখবেন, এই কাজ এবং সিকোয়েন্সের কাজ দিয়ে ইনশাআল্লাহ, এবং ফুল ম্যাচিং সালোয়ার।
ও আসুন ডাক।
একটু দেখেন এই পর্যন্ত কাজ। এই বিপ্লব ডাক দাও তো, মাত্র আটশো টাকা। ওকে, সব দিচ্ছে না পঁচিশ হাজার,
হ্যাঁ, ভয়েস দিচ্ছি।
জানাই দিবা, নোট তুলবা, সব আমারে জানাই দিবা।
জানাই দিস, জানাই দিছি তো ভাইয়া, হোয়াটসঅ্যাপ
ভয়েস দিছিলা?
হ্যাঁ, ভয়েসও দিছি তিন চারটা। ফুল ম্যাচিং সালোয়ার ভাই। ওকে, কালার, আরে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, পুরো ম্যাচিং করা ডাইং করা সালোয়ার। ওকে,
ফ্রিজ করতো।
মাত্র আটশো টাকা। কালার গুলা দেখেন, ফুল এমব্রয়ডারি রে ভাই। এই কাজের মাল কেউ আলহামদুলিল্লাহ কেউ দিবে নাকি জানি না, কিন্তু ইনশাআল্লাহ ইতিহাস হবে ইনশাআল্লাহ। দুইশো টাকার তিনশো পঞ্চাশ টাকার টু পিস ওয়ান পিস গুলো দেখায় দাও। ওকে, অনেক ভ্যারাইটি আছে, দেখায় দাও। দাদা দাদা এদিক দাও, খোলা লাগবে না ভাই। এই যে দুইশো টাকা করে ওয়ান পিস, মিস করা যাবে না। লাইভটা একটু শেয়ার করে দেন না
খোলা।
ভাই। এই বিস্কিট কালারটা দেখাইছি, হ্যাঁ, আর অনেক জমজম আছে, অনেক জমজম আছে, দেখাইছি এটা।
হুম,
আচ্ছা কত একটু দেখেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা টু পিস। কত?
থ্রি ফিফটি, মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। এগুলো এলোমেলো হয়ে যাবে, এরকম অনেক আছে, খালি বস্তাগুলো দেখাই দাও। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম। এই যে দেখেন।